যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় গিয়ে ডুব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দুই সুন্দরী বোন চলে আসছে গান করার জন্য। তারা নাকি গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করবে। আসলে এটা কি সম্ভব কিনা? আপনার নাম?
ফাইরোজ আখি।
আপনার নাম কি?
আমার নাম লামিয়া।
লামিয়া। এই যে দুই বোন দেখেন, তারা নাকি গান করবে। আসলে কি গান করবেন বলেন তো?
এই
আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
আমার মনের জোছনা, আমার গলা ভালো নাম কম না। রেডি।
তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে নেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথে রাজার ধন, যত বাধা ডিঙাই পাইছি তোমার মনের মতো মন। আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারায় গিয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকি আনবো না, আমার মনের জোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে।
আরে আল্লাহ,
মনে মনে হইলে মিলন সঙ্গী হয়তো দুটি জীবন, মনে মনে হইলে মিলন সঙ্গী হয়তো দুটি জীবন। মন দিয়া কি নিতে হয় মন, মন দিয়া কি নিতে হয় মন, নইলে জীবন ব্যর্থা রে। আর আমি ভালোবাসবো কারে, মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে, সে যে এখন ঘরে শূন্য এ বাসরে রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে।
তো প্রিয় দর্শক, দুই বোনের গান শুনলেন, তারা কি আসলে সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারবে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান। দর্শকদের কি বলার আছে?
আমি তো এই যে মানে সোশ্যাল মিডিয়া বেশি আসি না, তো এই যে এই ফার্স্টে আসা, তো না না না, তো আমি চাই সবাই বেশি বেশি সাপোর্ট করুক, আমাদের গানও মানুষ ভালোবাসুক, এটাই চাই।
মানে এর আগে কি কখন আসে না? না
তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন, এতটুকুই বলো।
এটা এটা এতটুকু। তো আরেকটা বিষয়, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দরী লামিয়া, তার কিন্তু একটা গান আমরা দেখেছিলাম ইউটিউবে, না?
কি গান?
গান করছেন আপনি একটা, নাম জানি
হ্যাঁ করছি তো। কি গান দেখছেন?
ওই যে কালো কোকিল।
গানটার নাম জানি কি? কালো কোকিল না?
হ্যাঁ।
আমার দিকে তাকান, কে ক্যামেরার দিকে তাকান।
ও হুম, হ্যাঁ।
কালো কোকিল না? তো কালো কোকিল গান করছেন, সেটা দেখতে বলেন মানুষের।
ও আচ্ছা, আমার একটা ইউটিউবে গান আছে কালো কোকিল কলঙ্কেরই কালি লাগাইল। আপনারা সবাই ভিডিওটা সাপোর্ট করবেন, দেখবেন আর শেয়ার করবেন, আর গানটা কেমন হয়েছে আপনারা নিচে কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
তো দেখেন, তাদের একটাই স্বপ্ন, একটাই আশা, তারা গান করে আপনাদের মন জয় করতে চায়, ভবিষ্যতে বড় শিল্পী হতে চায়। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। তাদের ভিডিও যেখানেই দেখবেন, টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেখানেই দেখেন, দয়া করে সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি কারো এদের ভালো লেগে থাকে আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।